সৌদি আরব রেল স্টেশনের ভিতরে কি কি আছে সেগুলো আপনাদের আজকে দেখাবো। এইখানে বিশাল বড় একটা গাড়ি পার্কিং আছে,
বিশাল বড় হাম্মাম আছে, আর হাম্মামের কিন্তু গ্লাসও আছে। আর এটার ভিতরের সাইডে যদি আপনি দেখেন অবাক হয়ে যাবেন।
টিকিট কাউন্টার কোন দিকে, এক্সিট কোন দিকে, মানে সব কিন্তু এখানে লেখা আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে আপনাদের কেমন একটা জায়গায় নিয়ে যাব, এটা হচ্ছে সৌদি আরবের যে ট্রেন স্টেশন, সেটা এই যে দেখেন, এই আপনারা এখানে ভালো করে দেখেন, এই যে রিয়াদ স্টেশন, মানে সৌদি আরবের যে ট্রেন স্টেশন সেইখানে। আর এই স্টেশনের ভিতরে কি কি আছে কিংবা সৌদি আরব রেল স্টেশনের ভিতরে কি কি আছে সেগুলো আপনাদের আজকে দেখাবো। আর প্রথমে আপনাদেরকে দেখাই, এইখানে বিশাল বড় একটা গাড়ি পার্কিং আছে। আর এই পার্কিং এ কিন্তু আমাদের কোম্পানির গাড়িগুলো রাখা হয়। আর আপনি যখন এই রেল স্টেশনে আইবেন, আপনি এইখানে গাড়ি রাখার জন্য বিশাল বড় একটা পার্কিং পাবেন। আর আমি এখন ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে তারপর ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই ভিতরে কি কি আছে, মানে সবকিছু দেখাবো, হাম্মাম থেকে শুরু করে মানে এক কথায় এভরিথিং, ঠিক আছে? তো let's start.
তো যাই হোক, আমি এখন রওনা দেওয়া দিলাম ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো। আর হচ্ছে এটা মেন গেট, এখান দিয়ে কিন্তু মানুষ যা আসা করে। ওই যে সামনে একটা গাড়ি দেখতে পারতেছেন, ওর ওইখানেই হচ্ছে গেট। আর পার্কিং নিষেধ কিন্তু, এই যে এখানে দেখেন, আপনারা দেখেন, এই যে এখানে পার্কিং নিষেধ, আপনারা কেউ এখানে পার্কিং করতে পারবেন না। শুধু একটু সর্বোচ্চ পাঁচ ছয় সেকেন্ড দাঁড়াতে পারবেন, ঠিক আছে? তাছাড়া এখানে দাঁড়ানো নিষেধ, শুধু যার উপরে থাকতে হইব। সামনে গিয়ে পার্কিং করে আপনারা এখানে আসবেন, যারা যারা এই রেল স্টেশনে আসতে চান। এটা কিন্তু মেন গেট, ঠিক আছে? তো আমি ভিতরে প্রবেশ করতেছি, ভিতরে প্রবেশ করার পরে আপনাদের দেখাই। দেখেন ভিতরের সাইডটা একটু ভালো করে দেখেন ভাই, কত সুন্দর, একদম মানে এয়ারপোর্টের মতো। এয়ারপোর্ট আর রেল স্টেশন সৌদি আরব কিন্তু সেম সেম। তো যাই হোক, সামনে যে দোকানটা দেখতে পারতেছেন, এইখানে কিন্তু আপনারা সবকিছু কিনতে পারবেন, মানে বড় স্টেট থেকে শুরু করে আপনারা খাওয়ার সবকিছু এখানে পাওয়া যাবে, আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর আপনাদের একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখাই এখানে আরো কি কি আছে, আপনারা এনজয় করেন। আরেক কথা ভাই, আপনারা হয়তো মনে করতেছেন এখানে ঢুকলে টাকা লাগে, ভাই টাকা লাগে না, ফ্রিতে আপনারা এটার ভিতরে প্রবেশ করতে পারবেন, কোনো টাকা লাগবে না। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এখানে দেখেন বসার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফা দিছে, এখানে আপনারা বসতে পারবেন, ঘুমাইতে পারবেন, কোনো সমস্যা নাই, বসে থাকতে পারবো এখানে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখানে সবার জন্য এক সমান, এখানে সবাই বসে থাকতে পারবে। এইখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা দিয়ে মানুষ প্রবেশ করে, সবাই এন্ট্রি করে। আর এই যে পাশে একটা গেট আছে, তো এখানে দিয়ে মানুষ সব বের হয় আর কি। তো এটা স্টেশনের ভিতরে দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা একটু ভালো করে দেখান।
এক কথায় একদম এয়ারপোর্টের মতো ভাই। এখানে এটা যে রেল স্টেশন এটা মনে হয় না, এটা মনে হচ্ছে এয়ারপোর্টই, ঠিক আছে? আপনারা একটু আলাদা করে দেখেন। এখানে চা টা তারপর কফি সবকিছু কিন্তু আছে, সব এখানে আছে। আর এখানে কিন্তু আলরাজি ব্যাংকের এটিএম আছে, এই যে এটিএম। আর আপনি যে এখান থেকে কি কি কিনা খাইতে চান সবকিছু আছে। এই যে এক কথায় এখানে কিন্তু সবই আছে ভাই। আর এটা হচ্ছে মেন গেট, এটা দিয়ে সবাই ট্রেনে যায়। আর এইখানে কিন্তু সবকিছু আছে, যে মসজিদ কোন দিকে, হাম্মাম কোন দিকে, টিকিট কাউন্টার কোন দিকে, এক্সিট কোন দিকে, মানে সব কিন্তু এখানে লেখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কোম্পানি রেন্টিকারের, আমাদের কোম্পানির পাশাপাশি কিন্তু আরো কোম্পানি আছে এই জায়গায়।
আবার বিশাল বড় কিন্তু একটা হাম্মাম আছে, দেখতে পারতেছেন আপনারা। এখানে টিস্যু টিস্যু মানে সবই আছে, চাইলে আপনারা এখানে সবকিছু করতে পারবেন। তো আমি একটু ছবি টবি তুলে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিস্যু সবকিছু কিন্তু আছে। ভিডিওটা সবাই শেয়ার করে সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেল।